এই ব্যারাকপুরের বুকে, ব্যারাকপুর লোকসভা, যতদিন না অর্জুন সিংয়ের এই গুন্ডারাজ শেষ না হচ্ছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা মানুষকে সঙ্গে নিয়ে সেই লড়াই লড়ব।
নৈহাটিতে তৃণমূল নেতা সন্তোষ যাদব খুনের ঘটনায় ইতিমধ্যেই চারজন গ্রেপ্তার হয়েছে। আরও এক বিনোদ সিং নামে এক ব্যক্তির নাম উল্লেখ করে এই খুনের ঘটনায় রহস্য আরও জোরালো তৈরি করলেন পার্থ ভৌমিক। পার্থ ভৌমিক বলেন, এই বিনোদ সিং সন্তোষ যাদব খুনের ঘটনার কিছুদিন আগে তার বাড়ি গিয়ে তার মাকে সন্তোষকে সাবধানে থাকতে বলেছিল। তাহলে কি এই বিনোদ সিং জানতো তার খুন হবে? এ বিষয়ে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক তথ্য সামনে আসবে বলে জানান ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এর আগে নৈহাটিতে সন্তোষ যাদব খুনের ঘটনার প্রতিবাদে এক মিছিল হয়।
এই বোমগুলির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই বোমগুলির রাজনীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
বিধায়ক সোমনাথ শ্যাম মহাশয়কে তার বক্তব্য রাখতে অনুরোধ করছি। এক সাথ বলনা হ্যাঁ, আমরা সবাই মিলে, সবাই বলবো, আমরা সবাই মিলে ব্যারাকপুরের বুকে অর্জুন সিং যে গুন্ডারাজ কায়েম করেছিল, মমতা ব্যানার্জির আশীর্বাদ মাথায় নিয়ে,
মমতা ব্যানার্জি আশীর্বাদ মাথায় নিয়ে
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা এই গুন্ডারাজ খতম করব, করব, করব।
আমরা এই গুন্ডারাজ খতম করব, করব, করব।
আমরা ব্যারাকপুরের মানুষের আশীর্বাদ চাই।
আমরা বারুইপুরের মানুষের আশীর্বাদ চাই।
বক্তব্য রাখছেন। इधर विनोद सिंह का नाम के एक टीचर है, उसको मकान में अर्जुन सिंह रज बढ़ता है।
ये विनोद सिंह कुछ दिन पहले संतोष का मर्डर का कुछ दिन पहले संतोष को मारते हुए जाकर ये बोला था, तुम्हारा लड़का को सावधान करो नहीं तो उसका कुछ हो जाएगा। तब विनोद सिंह कैसे जानता थे कि संतोष का कुछ हो जाएगा? इसका कारण क्या है, मैं पुलिस को ये बताया है जो विनोद सिंह को पूछताछ कीजिए, वो किस लिए संतोष यादव को मार के ये बोला था कि संतोष को कुछ हो जाएगा। इस कॉन्स्पिरेसी के बगल में कौन है, ये जानना बहुत जरूरी है।
সবার দ্বারা নির্বাচিত সংস্কৃতিবান ব্যারাকপুরের মানুষের অত্যন্ত প্রিয় চোখে মহাশয়, আমার সহপাঠী তিনজন বিধায়ক, নাম নিচ্ছি না, দেরি হয়ে যাবে। জঘন্য ঘটনার প্রতিবাদ জানাতে হাজারে হাজারে মানুষ চার কিলোমিটার হেঁটে এই মীরাবাজারে উপস্থিত হয়েছে। এই সভায় শুধু বলবো, খুন সন্ত্রাস বাংলার সংস্কৃতি নয়, খুন সন্ত্রাস নৈহাটির সংস্কৃতি নয়, খুন সন্ত্রাস ব্যারাকপুরের সংস্কৃতি নয়, নৈহাটির মাটি সংস্কৃতির মাটি।